হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে নিরামিষ লতি রান্না করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, এইভাবে রান্না করবেন বাড়িতে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে প্রথমে আমি লতিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আঁশগুলি ভালো করে ফেলে এভাবে ভালো করে কাটতে হয় লতিটা, অনেক আঁশ থাকে, একটু টাইম লাগে কাটতে। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব 4 চামচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, একটু সাদা জিরে ফোড়ন দেব। এই যে জিরেটা ভাজা হয়ে গেছে, এখানে দুটো তেজপাতা দিয়ে দেব, 3টে। এই যে জিরেটা ভাজা হয়ে গেছে, লতিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। এখন নেড়ে নেব একটু। যে নুন হলুদটা নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। লতির জন্য মশলাটা বানিয়ে নেব। এখানে বড় চামচে 1 চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। এই যে সর্ষাটা একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ নারিকেল কুড়িয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দেব। এখানে 3টে লঙ্কা দিয়ে দেব। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সর্ষাটা শুকনো অবস্থায় ঘুরালে একটু পেস্ট করলে তাড়াতাড়ি হয়, যেহেতু অল্প সর্ষা। এখানে আমি একটু নুন দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। এই যে বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, তার মাঝে আমি একবার নাড়া দিয়েছি। এই যে অনেকটাই নরম হয়ে গেছে লতিটা। এখন আমি মশলাটা দিয়ে দেব। এই যে মশলাটা দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ। এই লতিটা মাছ দিয়েও রান্না করা যায়।
খুবই টেস্টি হয় খেতে, নিরামিষটা খেতে ভালো লাগে। তো 2 মিনিট নেড়ে চেড়ে নেব। রান্না করতে বেশি টাইম লাগে না, একদমই অল্প সময় রান্না করা যায়। এই যে রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, লতিটা আমার তৈরি হয়ে গেছে। রান্নাটা করা খুবই সহজ। আমার পুরো ভিডিওটা দেখবেন, খেতেও ভালো লাগে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।